মশাকে ছোট চোখে দেখার কোনো সুযোগ নাই। দেখেন উদাহরণ কত আগে দিয়েছেন আল্লাহ তাআলা। মশা যখন আপনাকে কামড় দিল, আপনি দেখতেছেন রাতের বেলা আপনি ঘুমিয়ে পড়েছেন, মশা কোথাও নাই, চতুর্দিকে আপনি লক্ষ্য করে একটা মশাও নাই। শুধু লাইট বন্ধ করা মাত্রই 10 মিনিট যেতে না যেতেই দেখবেন আপনার নাকের কাছে আর নাকে কানের কাছাকাছি এসে সারেগামা পাদানিসা আছে না নাই? তাহলে এই অন্ধকারের মধ্যে মশা আপনারা দেখলো কেমনে? আপনি তো দেখলেন না, সে আপনাকে দেখলো কেমনে? সায়েন্স বলতেছে মশা যদিও ছোট্ট একটা প্রাণী, কিন্তু আল্লাহ তাআলা তার মধ্যে এমন কিছু শক্তি দান করেছেন, তার ঘ্রাণ শক্তিটা এত মারাত্মক, যখন কোনো বান্দা কোথাও ঘুমিয়ে পড়ে 75 ফুট দূর থেকে একটা মশা টের পায় এই জায়গায় কোনো সলিমুদ্দি শুয়ে আছে। কত ফুট বলেন বলেন বলেন? 75 ফুট দূর থেকে সে নাকের ঘ্রাণ এসে পায় যে এখানে কোনো মানব অস্তিত্ব আছে। আপনি ঘুমিয়ে পড়তেছেন, সে আস্তে আস্তে করে চলে আসতেছে আপনাকে কামড়ানোর জন্য। সে যখন আপনার কাছে চলে আসে, নাকের কাছে কানের কাছে যে ভন ভন শব্দ আপনি শুনতে পান, এটা কিন্তু মশার কোনো ভোকাল কর্ডের কোনো আওয়াজ নয়। দুই যে পাখা আছে, দুই পাখা যখন সে নড়ায়, পাখার আওয়াজ আপনার কানে আসে, ভন ভন শব্দটা আসে। প্রাণীবিদরা বলতেছেন, সায়েন্টিস্টরা বলতেছেন, প্রতিটি মশা যখন সে যখন উড়াল দেয়, আমার আপনার কাছে যখন চলে আসে কামড়ানোর জন্য, সে তার দুটা পাখা যে নড়ায়, ঝাপটান মারে, এটার পরিমাণ হলো প্রতি সেকেন্ডে 300 থেকে 500 বার। 300 থেকে 500 বার প্রতি সেকেন্ডে। প্রতি সেকেন্ডে একটা মশা তার পাখা নড়ায় 300 থেকে 500 বার পর্যন্ত। আজ পর্যন্ত কোন দ্রুতগামী কোন ইঞ্জিন এর চাইতে দ্রুত গতিতে নড়তে পারে এমন কোন ইঞ্জিন পৃথিবীতে আবিষ্কার হয় নাই। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে মশার উদাহরণ কি ব্যাঠিক না ঠিক? ঠিক আছে, আল্লাহ যা দিয়েছেন অবশ্যই এর মধ্যে যুক্তি আছে না নাই? আচ্ছা, সর্বশেষ এই মশার কামড়েই একজন নাস্তিক কাফের অবাধ্য আল্লাহর গোলাম একজন, যেই বদমাইশটা আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে পুড়ে হত্যার সিদ্ধান্ত নিয়েছিল, কে বলেন বলেন কে? নমরুদ। নমরুদকে আল্লাহ পাক বিদায় করেছেন কিসের কামড় দিয়া?
কোন মশা? না, ঠিক আছে, ন্যাংরা ঠিক আছে, কিন্তু আধুনিক ভার্সন এটা বলবো অটিস্টিক মশা। কি মশা বলে? অটিস্টিক, অর্থাৎ যার হাতও অচল, পাও অচল, চোখও অচল, অঙ্গ প্রত্যঙ্গ কোনোটাই সচল, নার্ভিং সিস্টেম দুর্বল। আছে না কিছু কিছু মানুষ আছে না নার্ভিং সিস্টেম দুর্বল, তার কোন অঙ্গই ঠিক নাই। তো আল্লাহ তাআলা পাহাড়ের মুখ খুলে দিলেন, এক ঝাঁক মশা চলে গেল। আল্লাহ বলেন একটা সচল মশা যাবি না ওর কাছে, ও নাকি খুব শক্তিশালী, ওর কাছে অটিস্টিক মশা পাঠায় দিলাম, যা তুই কোনো মতো নাকের মধ্যে দিয়ে ঢুক। আল্লাহ পাক শেষ করে দিয়েছেন। সে আল্লাহ বুঝি নাই? আসতে বলে না, আছে না নাই? আছে। আল্লাহ পাক সব উদাহরণগুলো দিয়েছেন বান্দাকে বোঝানোর জন্য, বান্দা ভালো হও, আমাকে ভালোবাসতে শেখো। পৃথিবীর কোনো ভালোবাসা টিকবে না, আমার মহব্বতটাই টিকে যাবে। আমরা কাকে ভালোবাসবো বলেন? আসতে বলবেন না, কাকে ভালোবাসবো? আল্লাহর ভালোবাসা কি আমার প্রয়োজন আছে? আছে। অতএব আমরা আল্লাহকে ভালোবাসবো, আল্লাহ আমাকে ভালোবাসবেন। আমি আল্লাহকে ভুলে যাব, আমার আল্লাহ আমাকে ভুলে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার জিকির থেকে, আমার স্মরণ থেকে যে বান্দা দূরে থাকবে, নিজেকে গুটিয়ে রাখবে, আমিও তাকে ভুলে যাব, আমিও তাকে দূরে রাখবো, এবং আমি তাকে হাসরের দিন আমি তাকে অন্ধ করে তুলব। সেদিন ওই বান্দা বলবে, লিমা হাসারতানি আমা, আল্লাহ তুমি আমাকে অন্ধ করে কেন পাঠালে, আমি তো চক্ষুওয়ালা ছিলাম। আল্লাহ সেদিন বলবেন, ও বান্দা, আমি তোমাকে আমার কিতাব দিয়েছিলাম, কোরআন দিয়েছিলাম, কোরআনকে তুমি ভুলে গিয়েছিলে, আমাকে ভুলে গিয়েছিলে, আমাকে এবং কোরআনকে ভুলে যাওয়ার কারণে আজকের দিনেও তোমাকে ভুলে গেলাম। হাসরে আল্লাহ যদি আমাকে ভুলে যান, আমার জন্য নিরাপদ না বিপদ? শুধু বিপদ না মহাবিপদ? মহাবিপদ হয়ে যাবে। পৃথিবীর সব আমাকে ভুলে যাক, আল্লাহ আমাকে যদি না ভুলে যান, পৃথিবীর সব সম্পর্ক মাহরুম হয়ে যাক, মাইনাস হয়ে যাক, আমার আল্লাহর সম্পর্ক যদি টিকে থেকে যায়, এটা আমার জন্য সফলতা। এই জন্য আসুন, আল্লাহ কাদেরকে ভালোবাসেন, আল্লাহ কাদেরকে ভালোবাসেন না, একটা একটা করে আজকে শুনবো আমরা। একটা শুনেছি ভালোবাসেন না কাকে? দাম্ভিক অহংকারীকে। অহংকারীকে ভালোবাসবেন না, তিনি আমার কে? আসতে বলবেন না, তিনি আমার কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয ক্বালা লাহু কওমুহু লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। জোরে বলুন আল্লাহু আকবার। অহংকার করো না, দম্ভ করো না, ক্ষমতার বড়াই করো না, চেহারার বড়াই করো না, সম্পদের বড়াই করো না, সব শেষ হয়ে যাবে। কারণ আমি আল্লাহ দাম্ভিকদেরকে কখনো ভালোবাসি না। আমরা দাম্ভিক হব, অহংকারী হব না বিনয়ী হব? আসতে অহংকারী হব না বিনয়ী হব? বিনয়ী হয়ে যাব। অহংকার আমার আপনার জন্য মানায় না। অহংকার মানায় কার সাথে? বলেন বলেন বলেন, অহংকার করবেন কে? আল্লাহ অহংকার করবেন, এটা তার জন্য মানানসই। তিনি অহংকার করতেই পারেন। আকাশ তার, জমিন তার, সূর্য তার, গোটা পৃথিবী তার, তিনি অহংকার করতেই পারেন। বান্দা কখনো অহংকার করবে না। বান্দা কি করবে? ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাও ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর যারা পছন্দের বান্দা হবে তারা অত্যন্ত বিনয়ী হয়ে জমিনে চলাফেরা করবে, কখনো অহংকার করবে না। তাদের কথায় কোনো অহংকার প্রদর্শন হবে না, চলাফেরায় কোনো অহংকার প্রদর্শন হবে না, সম্পদের দ্বারা কোনো অহংকার প্রদর্শন হবে না। বরঞ্চ ওই সমস্ত বান্দাগুলো রাত যখন হয়ে যাবে, গভীর যখন হবে, বিনয়ী হয়ে নিজেকে অত্যন্ত ছোট মনে করে সেজদায় পড়ে পড়ে কাঁদবে। কার কাছে? আমরা কান্না করব কার কাছে? পৃথিবীর কারো কাছে কাঁদবেন, আপনাকে বলবে তুমি অভিনয় করতেছ। বউ যদি কান্দে স্বামীর সামনে, স্বামী মনে মনে কয় কোন ধান্দায় যেন কান্দে। আর যদি স্বামী কান্দে, মহিলা মানুষ বলবে পুরুষ মানুষ কান্দে নাকি। পৃথিবীর কোন মানুষ আপনার কান্নার মূল্যায়ন করতে পারবে না। কেউ কেউ বিভিন্ন চিন্তা করবে, বিভিন্ন ধান্দা করবে, কিন্তু কোন বান্দা যদি শুধুমাত্র আল্লাহর ভালোবাসায়, আল্লাহর ভয়ে যদি এক ফোঁটা চোখের পানি ফেলতে পারে, আপনি কি জানেন এক ফোঁটা চোখের পানি যদি আল্লাহর ভয়ে যদি কোনো বান্দা ফেলতে পারে, এক ফোঁটা চোখের পানি দিয়ে সাতটা জাহান্নাম আল্লাহ পাক নিভায় দিয়ে ওই বান্দাকে জান্নাত দিয়ে দিবে। আমরা কাঁদবো কার কাছে? আসতে বলবেন না, কাঁদবো কার কাছে? আল্লাহর কাছে আমরা কাঁদবো। আল্লাহ বলছেন আমার পছন্দের বান্দা কারা? والذين يبيتون لربهم سجدا وقياما والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما। জোরে বলুন আল্লাহু আকবার। আমি যে ঘন ঘন আয়াত বলতেছি কষ্ট পাচ্ছেন নাকি? তাফসীর মাহফিলে কি অন্য কোনো কথা থাকা দরকার বেশি না আয়াত থাকা দরকার বেশি? আয়াত। কষ্ট পাচ্ছেন না তো? একটু বসেন। উঠতে একটু দেরি হয়েছে, আমি একটু আগে ভাগে উঠতে চেয়েছিলাম আলোচনায়, বিশেষ করে 9টায় উঠলে ভালো হয়।
বড় জোর 11টার ভিতরে মাহফিল শেষ করলে আরো ভালো হয়। কেন জানেন? এতে সবকিছু ঠিক থাকে। কিন্তু আমার দেশের 95% মাহফিল প্রবলেম। প্রধান বক্তাকে উঠায় দেয় সেই সময় যে সময় মানুষের যাওয়ার সময় হয়। এটা মানে 95% মাহফিল এরকম। কিন্তু আমি এবছর তো মানে মোটামুটি মাহফিলগুলো ওপেন হয়েছে, যেগুলো মানসম্মত মাহফিল, এগুলো তো বন্ধই ছিল, মানে কাফন দাফন শুধু হয় নাই, মেরে ফেলছিল। যেরকম চট্টগ্রামের প্যারেড ময়দানের মাহফিল, নাম শোনেন না আপনারা? আল্লামা সাইদ রাহিমাহুল্লাহ 29 বছর, 2006 সাল পর্যন্ত 29 বছর এক টানা তিনি মাহফিল করেছেন, 1977 সাল থেকে নিয়ে। এবছর 2025 সালে জানুয়ারির শেষ সপ্তাহে 5 দিনব্যাপী তাফসীর মাহফিল এবার শুরু হয়েছে। তাও শুরু হয়েছে 18 বছর পর। ওই মাহফিল আমি একজন মেহমান ছিলাম, আমি একদিনের সেখানে মেহমান ছিলাম। আমি আলোচনা শুরু করেছি 8টায়, রাত কয়টায়? 8টায়। শেষ করেছি 9:30 থেকে 9:45টায় মাহফিল শেষ, এশার নামাজ পড়ে সব বাড়ি। আর আজকে আলোচনায় উঠলাম হলো 11টায়। কি কথা কি বুঝতেছেন আপনারা? টাইম সিলেকশন আমার দেশের ম্যাক্সিমাম মাহফিলগুলোই এই প্রবলেমগুলো হয়। সিলেট আঞ্জুমানে খেদমতে কোরআন, আল্লামা সাইদ রাহিমাহুল্লাহ বহুদিন এই মাহফিলটা চালিয়েছেন। দীর্ঘ এক যুগ মাহফিল বন্ধ ছিল, এবছর এটা ওপেন হয়েছে। আমিও 3 দিন ব্যাপী তাফসীর মাহফিলের একদিন আমি সেখানে মেহমান ছিলাম। এই অঞ্চলের সবচেয়ে বড় মাহফিল পাবনার দারুল আমান ট্রাস্ট, যে মাহফিল 2011 সাল পর্যন্ত, 10 সাল পর্যন্ত আল্লামা সাইদ রাহিমাহুল্লাহ চালু রেখেছিলেন। 2011 সালে আমি শুরু করলাম, উনি জেলখানায় ঢুকে গেলেন। 2011 থেকে 2014 সাল পর্যন্ত কোনো মতো মাহফিল চালালাম। 2015 সালে এসে পীর সাহেবরা সব বন্ধ করে দিল। কথা কি বুঝতেছেন আপনারা? মাহফিল করতে পারলাম না, 10 বছর মাহফিল হয়নি, আমি যেতে পারিনি। এবছর 20শে জানুয়ারি আবার মাহফিল শুরু হয়েছে, বলি আলহামদুলিল্লাহ। এই যে লক্ষ লক্ষ জনতার মাহফিলগুলো আগে ভাগে শুরু হয়ে 10টা 10:30টার মধ্যে মাহফিল শেষ হয়ে যায়, এটা হচ্ছে মাহফিলের একটা অন্যতম সৌন্দর্যের দিক। কিন্তু আমার দেশে এমনও মাহফিল হয়, এই রাজশাহী অঞ্চলের বাগমার একটা এলাকা আছে, সেখানে প্রধান বক্তা উঠে হলো 4টার দিকে, রাত কয়টায়? 4টায়। ময়মনসিংহ এক মাহফিলে গেছি কয়েক বছর আগে, আমি 8টায় গেছি। আমাকে বললো, হুজুর খাওয়া দাওয়া করেন, এই যে বালিশ দিলাম, কম্বল দিলাম, ঘুমান। তো বললাম, ঘুমাবো তো আমি আলোচনা উঠবো কখন? হুজুর আপনি গত বছর প্রধান বক্তা যে সময় উঠছে তার 1 ঘন্টা আগেই আপনি উঠবেন। আমাকে রাত 3টার দিকে ডাক দিল। রাত 3টায় ডেকে বলে, হুজুর আপনার বয়ান হচ্ছে রাত 3:30, আপনি অজু করে নেন। আমি অজু টজু বানাইয়া মসজিদ কি বলে মাহফিলের দিকে গেলাম। আমাকে মাহফিল কমিটি বললো, হুজুর গত বছর প্রধান বক্তা উঠছিল 4:30টায়, এবার আপনাকে আগায় নিয়ে আসছে মাত্র 3:30টায়। এটা কি জীবন্ত লোকের সামনে না মরা লোকের সামনে? 3:30 কি মানে জেতা থাকে না মরা হয়? মরা হয়। এই চিত্রগুলো লাভ নাই, বলেও লাভ হয় না, উপায় হয় না। তো যাই হোক, আমরা সময় দিচ্ছেন তো নাকি? সময় দিচ্ছেন তো সবাই? জোরে বলি ইনশাআল্লাহ।